নুয়ান থুসারার বলে না তাকিয়ে ছক্কা, এটাই যেন সাইফ হাসানের ট্রেডমার্ক। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে অসাধারণ জয় পেয়েছে তার টার্নিং পয়েন্ট সাইফ হাসান। প্রথম ওভারে উইকেট হারানোর পর সমর্থকরা হতাশ হতে শুরু করেছিল, তবে তাদের আশাবাদী করেছেন সাইফ। একের পর এক ছক্কা মেরেছেন আত্মবিশ্বাস নিয়ে। পুরো ইনিংসে চার মেরেছেন মাত্র দুইটি, কিন্তু ছক্কা হাঁকিয়েছেন পুরো এক হালি। একজন পরিণত ওপেনারের কিভাবে খেলতে হয় সেটাই দেখিয়েছেন সাইফ হাসান। পাওয়ার প্লেতে টানা শট হাঁকিয়েছেন, এরপর পাওয়ার প্লে শেষ হলে দেখে শুনে বাড়িয়েছেন রানের গতি। অথচ এই সাইফ হাসান ছিলেন টেস্ট খেলোয়াড়। ব্যর্থতা মানুষকে কিভাবে বদলে দেয় সেটার বড় উদাহরণ তিনি। টেস্টের সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেননি, তারপর পরিশ্রম করে নিজেকে বদলেছেন। এখন সাইফ হাসান একজন পরিপূর্ণ টি টোয়েন্টি ওপেনার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার চারের সংখ্যা থেকে ছক্কার সংখ্যা বেশি। শ্রীলঙ্কার বিপক্ষে তিনি হাফ সেঞ্চুরি করে ম্যাচ সেরা হয়েছেন। এর আগে আফগানিস্তানের বিপক্ষেও খেলেছিলেন ত্রিশ রানের কার্যকরী ইনিংস। সাইফ হাসানের গল্পটা পুরোটাই পরিশ্রম আর সংগ্রামের। আরও কয়েক বছর আগেই তিনি জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, তবে সেটা টেস্ট খেলোয়াড় হিসেবে। কিন্তু সেই যাত্রাটা থেমে যায় খুব দ্রুত। ছয়টি টেস্ট খেলেও কোনো হাফ সেঞ্চুরি নেই তার নামের পাশে। এরপর টি টোয়েন্টিতেও সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেখানে হতাশা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ খেলে রান করেছেন মাত্র এক। এরপর আন্তর্জাতিক ক্যারিয়ার যেন থমকে যায় সেখানেই। তবে এই থমকে যাওয়ার সময়টাই সাইফের জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। জাতীয় দলে ব্যর্থ হয়ে তিনি হাল ছেড়ে দেননি, বরং নিজেকে নতুন করে গড়েছেন। দু হাজার তেইশ সালের এশিয়ান গেমসে আবার সুযোগ পেয়েছিলেন, কিন্তু একটা হাফ সেঞ্চুরি করে আবারও টানা ব্যর্থতা, যে কারণে আবারও পেছনের সারিতে চলে যেতে হয় তাকে। মাঝে অনেকদিন আন্তর্জাতিক ক্রিকেটের আশেপাশেও ছিলেন না। এখানেই শুরু হয় তার বদলে যাওয়ার গল্প। ছক্কা মারার সহজাত ক্ষমতা ছিল আগে থেকেই। জাতীয় দলে ব্যর্থ হয়ে তিনি শুরু করলেন বাড়তি পরিশ্রম। প্রথমে শিখলেন মাঠের চারদিকে শট খেলার কৌশল। আগে ছিলেন শুধু ব্যাটসম্যান, তবে ব্যর্থ হবার পর নিজের স্পিন বোলিং নিয়েও পরিশ্রম করলেন। আস্তে আস্তে হয়ে উঠলেন ব্যাটসম্যান থেকে অলরাউন্ডার। বাংলাদেশের টি টোয়েন্টি দলে এমন একজন খেলোয়াড়ই দরকার ছিল যিনি একাধিক ভূমিকায় অবদান রাখতে পারেন। সাইফ হয়ে উঠলেন সেই কার্যকরী টি টোয়েন্টি খেলোয়াড়। এরপর ঘরোয়া ক্রিকেটে একটানা ভালো পারফরমেন্স করে দেখালেন, যার ফলাফল পেলেন চলতি বছর। নেদারল্যান্ডস সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছিলেন দুই বছর পর। এখন তিনি এশিয়া কাপেও খেলছেন এবং দলের অন্যতম সেরা পারফর্মার। নেদারল্যান্ডস সিরিজে তার অ্যাভারেজ ছিল চল্লিশ থেকে বেশি। এখন এশিয়া কাপেও দুই ম্যাচে একানব্বই রান করেছেন। স্ট্রাইক রেটটাও লক্ষ্য করার মতো। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতানোর পর সাইফ এখন বাংলাদেশের তারকা। পুরো দেশ তাকে চিনে গিয়েছে। অথচ সাইফ হাসান পাঁচ বছর আগেও জাতীয় দলে খেলেছেন, কিন্তু বেশি কেউ তাকে চিনত না, কারণ চেনার মতো কিছু করতে পারেননি, বারবার ব্যর্থ হয়েছেন। এরপর পরিশ্রম করে নিজেকে গড়েছেন নতুন করে।
সাইফ হাসানের এই ফিরে আসা শুধু একজন ক্রিকেটারের গল্প নয়, এটা আত্মবিশ্বাস, ধৈর্য আর সংগ্রামের গল্প।